Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেলে তোমরা কিছুটা হলেও দেখে বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং যারা যারা পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষায় পাস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি, চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও ছাড়া রয়েছে এবং ভিডিও ছাড়া হচ্ছে, তোমরা স্ক্রল ডাউন করলেই দেখতে পাবে। এবং এইভাবে কিন্তু আমি কন্টিনিউ ছাড়তে থাকবো, এক্সাম যতদিন না হচ্ছে তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও ছাড়তে থাকবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, আমি আমার ম্যাথস চ্যানেলেও ভিডিও ছাড়তে শুরু করে দিয়েছি, ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্স, তোমরা একবার দেখে নিও, আমি কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো, ষোলোই জুলাই PSC MISCELLANEOUS প্রিলিমসের result প্রকাশিত হওয়ার পর থেকে কিন্তু পিএসসি চাপে রয়েছে। প্রথমত হাই কাট অফ, অনেকেই বলছে কোশ্চেন পেপার খুব ইজি হয়েছিল এবং প্রত্যেকে খুব পরিমাণে প্রিপারেশান নিচ্ছে, তাই কাট অফ হাই গেছে। তো বিভিন্ন রকম কথা অনেকেই বলছে। তো সেক্ষেত্রে যতই ইজি কোশ্চেন হোক না কেন, একশো পঁয়তাল্লিশ কাট অফটা কিন্তু অনেক বেশি কাট অফ, ঠিক আছে? এমনিতেই ছাত্রছাত্রীদের মনে কিন্তু একটা বিশৃঙ্খল সিচুয়েশান সৃষ্টি করেছে, ঠিক আছে? এরপরে ভ্যাকেন্সিও খুব বেশি ছিল, দশ হাজার দুশো প্লাস ক্যান্ডিডেটসকে পাস করানোর পরেও, আমি কেন দশ হাজার দুশো বলছি, এক্স্যাক্ট কেন বলছি না সেটা আমি একটু পরে তোমাদের জানাচ্ছি। তবুও দশ হাজার দুশো ক্যান্ডিডেটস প্লাসকে পাস করানোর পরেও কাট অফ এতটা হাই যায় কি করে, বিভিন্ন রকম তথ্য কিন্তু পিএসসির কাছে গেছে, ঠিক আছে? এবং তারপরেই তোমরা দেখতে পেয়েছো যে কাস্ট রিলেটেড কিছু প্রবলেম পিএসসিতে ঘটেছে, মানে কিছু ছাত্রছাত্রীরা, ভুয়ো ছাত্রছাত্রীরা তারা জাল সার্টিফিকেট বানিয়ে, যারা জেনারেল ক্যাটাগরি অন্তর্গত তারা কিন্তু জাল সার্টিফিকেট বানিয়ে পরীক্ষায় বসেছে। এটা কিন্তু পিএসসি ঠিক মতন খেয়াল করেনি, কারণ আমরা যেভাবে ফর্ম ফিল আপ করেছি সেখানে কিন্তু অনেকগুলো স্টেপ বাই স্টেপ অনেক ভালো করে আমরা কিন্তু ফর্ম ফিল আপ করেছিলাম, সেই জন্যই কিন্তু অ্যাকসেপ্টেড হয়েছিল। তো পিএসসি এটাকে ঠিকঠাক করে খতিয়ে দেখেনি, ঠিকঠাক করে স্ক্রুটনি করেনি। তো পরবর্তীকালে কিন্তু তোমরা প্রত্যেকেই জানো পিএসসি সায়ন ব্যানার্জি বলে একটা ছেলেকে কিন্তু বরখাস্ত করেছে, মানে সে পাস করেছে, জাল সার্টিফিকেট নিয়ে কিন্তু সে পাস করেছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু সে মেন্সের পরীক্ষা দিতে পারবে না। এটা তোমরা প্রত্যেকেই জানো, আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। এরপরেও কিন্তু বন্ধুরা পিএসসি শান্তিতে নেই, পিএসসি কিন্তু অলরেডি চাপে রয়েছে, কারণ এইবারে কিন্তু নবান্ন থেকে বলা হয়েছে আরও তিন চারজন ক্যান্ডিডেটসকে কিন্তু হাইলাইট করা হয়েছে তাদের সমস্ত নথি খতিয়ে দেখার জন্য। তো ফ্রেন্ডস, আমার কাছে একটাই কথা, ঠিক আছে, গোটা রাজ্যে durniti হচ্ছে, এই যে জেনারেল ক্যান্ডিডেটসের কিছু পাবলিক ঠিক আছে? তো তারা হয়তো জাল সার্টিফিকেট তৈরি করছে, ঠিক আছে? যখন ওবিসির ওবিসি নিয়ে যখন এত ঝামেলা চলছে, ঠিক আছে, অনেক জেনারেল ক্যান্ডিডেটস যারা সায়ন ব্যানার্জির মতন জেনারেল ক্যান্ডিডেটসরা, তারা কিন্তু জাল সার্টিফিকেট তৈরি করার চেষ্টা করছে, ঠিক আছে? এবারে অনেকেই মেসেজ করছিল যে দাদা দেখো ওর হয়তো চাকরি করার ইচ্ছা নেই, ও হয়তো এমনি ফর্ম ফিল আপ করেছে। তো ফ্রেন্ডস দেখো, একটা মানুষ তো এতটা বোকা নয় যে একজন জেনারেল ক্যান্ডিডেটস হয়ে ফর্ম ফিল আপের টাকা দিয়ে পরীক্ষায় বসলো, পাস করলো, সে কি ইয়ার্কি করছে নাকি তার কেরিয়ারের সাথে বা জীবনের সাথে? এটা তো এটা তো মানে এই জিনিসটা ভাবা তো মানে আমাদের পক্ষে বোকামি না, এগুলো তো বোকা বোকা কোশ্চেন। একটা মানুষ যদি পরীক্ষায় বসে, এমনিতেই পিএসসিতে একটা রিক্রুটমেন্ট মিনিমাম তিন বছর চার বছর চলতে থাকে, তো তার তার মধ্যে কেউ কি এই ধরনের মানে কাজ করবে? কারু কাছে যদি ব্যাকআপ না থাকে, সে কোনোদিনও জাল সার্টিফিকেট দেখিয়ে কখনো পরীক্ষায় করে দেবে? একজন ব্যানার্জি টাইটেল রয়েছে, সে একটা হায়ার কাস্টের ছেলে, সে কি করে এসটি হয়ে যায়, তাই না? তো আমি অনেক কিছুই লক্ষ্য করেছি, মানে যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেই লিস্টে যদি উপর থেকে তোমরা নিচ অবধি দেখো, বিশেষ করে দুশো থেকে তিনশো জন ক্যান্ডিডেটস, আমি তোমাদের বলছি দুশো থেকে তিনশো জন ক্যান্ডিডেটস পুরোপুরিভাবে ভুয়ো রয়েছে। আমি এখানে বলবো না যে কতটা দুর্নীতি হয়েছে, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না এই মুহূর্তে, সেটা তো পরবর্তীকালে সময় বলবে এবং তোমরা পরবর্তীকালে বুঝতে পারবে। কারণ আমি যদি কিছু কথা এই মুহূর্তে বলে দিই, যারা পাস করে গেছে তারা নিচে এসে একটা কথা কমেন্ট করে দেবে যে তারা পাস করতে পারেনি তারাই একমাত্র বলে যায় যে দুর্নীতি হয়েছে, ঠিক আছে? এই ধরনের ভুলভাল কথা কিছু বলবে, তারাও যখন ঠকবে তখন গিয়ে তারা তাদের মানে মানে তাদের বুঝতে সুবিধা হবে যে না কী ঘটছে জিনিসটা। কারণ তারা মেন্স দিক, মেন্স দিয়ে যখন মেন্সের কাট অফ পাস করে কিছু ছেলে পাস করবে, সাড়ে ছশো জনকেই তো নেবে যদি সেরকম ভ্যাকেন্সি থাকে, আর বাকি ক্যান্ডিডেটস তো পাস করতে পারবে না। তো এটা হচ্ছে ধ্রুব সত্য কথা যে সাড়ে ছশো জন ক্যান্ডিডেটস পাস করবে এই দশ হাজার দুশো সামথিংয়ের মধ্যে, বাকিজন কিন্তু ছাঁটাই হয়ে যাবে। ওই একটা কথা আছে না বন্ধুরা, যে লোককে দেখে বেশি মানে হাসাহাসি করতে নেই, যে জিনিসটা বোঝানো সেই জিনিসটা আমি তোমাদের বোঝাচ্ছি। এখানে আমি কাউকে ডিমোরালাইজ করছি না বা কিছু, এখানে তোমাদের জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? অনেক ক্যান্ডিডেটস রয়েছে যারা ভুয়ো জাল সার্টিফিকেট বানিয়ে বসার চেষ্টা করছে। এমনিতেই তোমরা দেখেছো এসএসসিতে দুর্নীতি হয়েছে, ছাব্বিশ হাজার জনের প্যানেল বাতিল হয়েছে, ঠিক আছে? তার উপরে পুলিশের পরীক্ষা হচ্ছে না, জেল পুলিশের পরীক্ষা হচ্ছে না, প্রায় দু বছর ধরে রিক্রুটমেন্ট বসে আছে, মানে মানে ছেলে মেয়েরা বসে আছে, কলকাতা পুলিশে পরীক্ষা হচ্ছে না, ওয়েস্ট বেঙ্গল পুলিশে পরীক্ষা হচ্ছে না, এসআই এর পরীক্ষা হচ্ছে না। তো কম্পিটিশান কিন্তু এমনিতেই হাই আছে, এটা কিন্তু আমাদের মানতে হবে, ঠিক আছে? কম্পিটিশান এমনিতেই হাই আছে, তো তার উপরে যদি এই ধরনের জিনিসগুলো ঘটতে থাকে পিএসসিতে, তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা পরবর্তীকালে ভয় পেয়ে যাবে। কারণ কি? কারণ পরবর্তীকালে দেখো পিএসসি মিসেলেনিয়াসের ইন্ডিকেটিভ নোটিফিকেশান বেরিয়ে গেছে, ঠিক আছে, দু হাজার পঁচিশ সালে। এবং দেখো তোমরা প্রত্যেকেই জানো ক্লার্কশিপেরও বেরিয়েছে, মোটর ভেহিকেলস বেরিয়েছে, যাই হোক সব কিছুই বেরিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু হবে, ঠিক আছে? এইগুলো যদি মেন্সের পরীক্ষা হয়ে যায় তাহলে কিন্তু ফর্ম ফিল আপ হবে। তো পরবর্তীকালে ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করতেই ভয় পাবে, ঠিক আছে, যদি এই ধরনের মানে কিছু বিশৃঙ্খলতা দেখে পিএসসির তরফ থেকে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু সতর্ক হতে হবে। কোনো কিছুতেই কিন্তু মানে গাফিলতি দিলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখো আমরা ইউটিউবে সমস্ত রকম কথা বলেছিলাম বলেই কিন্তু আজ পিএসসি এই সায়ন ব্যানার্জি বলে একটা ছেলেকে কিন্তু বরখাস্ত করলো, পাস করা সত্ত্বেও। তার সার্টিফিকেটগুলো দেখলো, দেখে কিন্তু মানে সমস্ত নথি দেখার পরে কিন্তু বরখাস্ত করেছে। মানে এমন দিনকাল এলো যে আমাদের বলে দিতে হচ্ছে পিএসসিকে যে কোনটা ভুয়ো ছাত্রছাত্রী রয়েছে বা কী, ঠিক আছে? ইতিমধ্যে নবান্ন কিন্তু ক্ষুব্ধ হয়ে গেছে, আরও চার পাঁচজনকে কিন্তু হাইলাইট করা হয়েছে এবং জানি না ভবিষ্যতে পিএসসি তাদের সাথে কি করবে, সেটা তো সময় বলবে, নোটিফিকেশান দিয়েই সময় বলবে, পিএসসি বলবে, ঠিক আছে? তো এই পর্যন্ত যা আপডেট দেওয়ার আমি তোমাদের দিয়ে দিলাম। মেনলি কিন্তু এটা আপডেটের জন্য ভিডিও না, আমি তোমাদের জন্য জাস্ট এটুকুই বোঝানোর জন্য ভিডিওটা বানিয়েছিলাম যে পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, ঠিক আছে? এমনিতেই কাট অফ বাড়ছে, তার উপরে কিন্তু durniti হচ্ছে, ঠিক আছে? এবং অনেকেই মনে করছো যে দাদা durniti মানে তো শুধুমাত্র মার্কস বেড়ে যাওয়াকে durniti বলে না, এইগুলোও তো এক ধরনের durniti। ধরো আমি যদি আমি জেনারেল কাস্টের একটা ছেলে, আমি যদি একটা জাল সার্টিফিকেট বানিয়ে নিই, এসসি সার্টিফিকেট বানিয়ে নিই বা এসটি সার্টিফিকেট একটা বানিয়ে নিই, তো সেক্ষেত্রে কেউ না কেউ তো আমাকে সেই জিনিসটা প্রোভাইড করছে, নিশ্চয়ই আমি এই রাজ্যে থাকি, সেই রাজ্য থেকেই তো প্রোভাইড করছে। তো তার প্রভাবটা কোথায় গিয়ে পড়ে? তার প্রভাবটা পরীক্ষার ফলাফলেই তো গিয়ে পড়বে প্রভাবটা। তো সেক্ষেত্রেই তো এটাকেই তো durniti এক ধরনের বলে। তোমরা জিনিসগুলো বোঝার চেষ্টা করো। অনেকেই নিচে কমেন্ট করছো, মানে দেখো একটা ছেলে সে হয়তো এসসি ক্যাটাগরি থেকে বিলং করে, সে হয়তো পাস করেছে, বা এসটি ক্যাটাগরি থেকে বিলং করে সে পাস করেছে, বাকি কাউকে হেয় করো না, ঠিক আছে? জিনিসগুলো দেখো, জিনিসগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, কিছু মাইন্ড করো না, সব রকম কথা আমি বললাম, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং তোমরা প্রিপারেশান ভালো করে নিতে থাকো, আমি তোমাদের প্রিপারেশান দিচ্ছি। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।